আমাদের একসাথে আমরা হয়েছিলাম, যেখানে আমরা সংস্কার প্রস্তাবের পাশাপাশি পরবর্তীতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কর্মসূচি পালন করেছি। পাঁচ দফা দাবিতে মাঠে ময়দানে আমাদের অনেকগুলো কর্মসূচি ছিল। সর্বশেষ আমরা নির্বাচনী আসন সমঝোতায় গিয়েছি এবং আসন সমঝোতা যাওয়ার ক্ষেত্রে এই আটটি দলের পক্ষ থেকে একটি লিয়াজো কমিটি করা হয়েছে। লিয়াজো কমিটিতে সবাই তাদের দল থেকে কিছু প্রস্তাবনা দিয়েছে যে কে কি চান, কতটা চান, কোন কোন আসনগুলো চান। তো এটা নিয়ে প্রায় দীর্ঘ এক মাস আলোচনা হয়েছে, একসাথে আলোচনা হয়েছে, পার্টি টু পার্টি আলোচনা হয়েছে, আলোচনা হয় প্রস্তাবগুলো তৈরি করা হয়েছে, যার আলোকে আমরা আঠাশে ডিসেম্বর প্রথম প্রেস কনফারেন্স করলাম। উনত্রিশে ডিসেম্বর এই প্রস্তাবনার আলোকেই বা সমঝোতার আলোকেই নমিনেশন সাবমিট করা হলো। তো তখনও কিছু বিষয় বাকি ছিল, এই জন্য তখন সিদ্ধান্ত হয়েছিল যে আমরা পর্যায়ক্রমে পরবর্তী যে কয়েকটা দিন সামনে আছে আমরা এই সমস্ত বিষয়গুলোকে ফাইনাল করব। তো লিয়াজো কমিটি এই সমস্ত বিষয়ে সর্বোচ্চ ধৈর্য ধরেছেন এবং মাঠের বাস্তবতাকে সামনে রেখেই আমরা যারা একসাথে ছিলাম তাদের সাথে মিলেমিশে এই আলোচনাগুলো করেছেন এবং সিদ্ধান্তগুলো নিয়েছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা সহানুভূতি জানানোর জন্য জনাব তারেক রহমান সাহেবের সাথে আমরা যাই, অন্য দলও গেছেন, আমরাও গিয়েছি। সেখানে দুই নেতার উপস্থিতিতে যে আলোচনাগুলো হয়েছে সেটি খুবই সিম্পল আলোচনা ছিল, সহানুভূতিমূলক আলোচনা ছিল। এবং একটা পর্যায়ে আসছে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে যে ঐক্যের প্রক্রিয়া তিনি আরম্ভ করেছেন, যে পাটাতনটা তিনি তৈরি করেছেন, সেটা যাতে কন্টিনিউ করা হয়, এটা বিফোর ইলেকশন এবং আফটার ইলেকশন, এটাই আলোচনা আছে। এখানে কোনো জাতীয় সরকার বা ইত্যাদি কোনো আলোচনা হয়নি, যেটা আমরা পরবর্তীতে ওনাদের অফিসের সামনে, আমরা প্রেসের সামনে আমির জামাত সেটা বলেছেন কি জাতীয় সরকার গঠনের কোনো বিষয়টা আসেনি। তো এই বিষয়গুলো খুবই স্পষ্ট ছিল এবং খুবই ক্লিয়ার ছিল, সবার কাছে এটা জানা যে আমরা প্রেসে সব কথাগুলো বলেছি। এখানে আমরা কাউকে ছোট করিনি বা কাউকে মর্যাদা নিয়ে আমরা হানিকর কোনো বক্তব্য আমরা দিইনি। আমাদের প্রথম থেকে এটা নীতি ছিল যে আমরা কাউকে হার্ট করব না, যে যাই বলুন না কেন আমরা আমাদের অবস্থান থেকে রাজনৈতিক সংস্কৃতিকে রক্ষা করব, সৌজন্যবোধ এবং শালীনতা রক্ষা করে আমরা কথা বলবো। বিগত পরশু রাত্রে খ্রিস্টান সম্প্রদায়ের একটা ডেলিগেশন আসছিলেন আমাদের সাথে দেখা করার জন্য। পরে ওনারা একটা বক্তব্য দিয়েছেন। এখানে বক্তব্য দিতে গিয়ে একটা কথা আমি পরবর্তীতে ক্লিয়ার করেছি যে যিনি একজন মহিলা খ্রিস্টান প্রতিনিধি ছিলেন, তাদের সংগঠনের সেক্রেটারি, তিনি জিজ্ঞেস করেছিলেন আমিরে জামাতকে যে আপনারা যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেন তাহলে আপনারা কোন আইনে দেশ চালাবেন, এটা কি শরিয়া আইনে হবে না কোন আইনে হবে? তো এই বিষয়টা আমিরে জামাত ক্লিয়ার করেছেন যে দেশ পরিচালনার জন্য বাংলাদেশের একটা সংবিধান আছে, বিদ্যমান আইনি কাঠামো আছে, দেশ পরিচালনার জন্য এই আইনি এই আইনেই দেশ পরিচালনা করা সম্ভব। এই বিষয়টা তাকে ক্লিয়ার করেছেন। এবং এই ধরনের প্রশ্ন বিভিন্ন ডিপ্লোম্যাটও আমাদেরকে করেন যে আপনারা আপনাদের অবস্থান থেকে যদি সরকার গঠন করেন তাহলে আপনাদের ভূমিকাটা কি হবে। সেহেতু আমি পরবর্তীতে এটা আবার যেহেতু দেখলাম যে বিভিন্ন মিডিয়াতে একটু ভিন্নভাবে এটা আসছে, পরবর্তীতে আমি বিবৃতি দিয়েছি এবং এই বিষয়টাকে স্পষ্ট করেছি, ক্লিয়ার করেছি আপনাদের সামনে। সুতরাং এই ব্যাপারে আমাদের বক্তব্যটা খুবই স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় আমরা বিষয়টাকে খোলাসা করে বলেছি। আর এটা নিয়ে বিভ্রান্তিকর কিছু করার আমার মনে হয় কোনো সুযোগ নেই আর কি। আন্দোলনরত আট দল, আমরা কোনো জোটও বলি নাই যে আমরা বিদ্যমান যে সংস্কার প্রস্তাবগুলো চলছে এই সংস্কার প্রস্তাবগুলোকে কার্যকর করার জন্য আমরা একমত হয়েছি এবং এ ব্যাপারে সুস্পষ্ট পাঁচটি দাবি আমাদের ছিল। লেভেল প্লেইং ফিল্ড ছিল, স্বৈরাচারের দূষরদের শাস্তির বিষয়টা ছিল, তারপরে পিআর পদ্ধতিতে নির্বাচনের আমাদের দাবি সহ এই সমস্ত দাবিগুলো ছিল। এই দাবিগুলো খুবই স্পষ্ট, বর্তমান বাস্তবতাকে সামনে রেখে এই দাবিগুলো পাঁচটা ছিল এবং এটা নিয়ে আমাদের আন্দোলন ছিল। এখানে কোনো অবস্থায় এই সমস্ত যেটা ওনারা বলছেন সেই সমস্ত কোনো দাবিগুলো ছিল না। দাবিগুলো তো খুবই স্পষ্ট, পাঁচ দফা দাবি ওনারা বক্তৃতা দিয়েছেন, আমরা দিয়েছি, সবাই বলেছেন গিয়ে। এবং এটি একটি নির্বাচনী জোট, আমরা তখন থেকে বলে আসছি গিয়ে, নির্বাচনী ঐক্য প্রক্রিয়া, যেটা আমরা পরবর্তীতে আসন সমঝোতায় গিয়েছি গিয়ে। এবং যেহেতু জোট হয় না, জোট হলে এখানে আহ্বায়ক থাকতেন বা ইত্যাদি কাঠামো থাকতেন, এদের কোনো কাঠামো করা হয় না। বাই রোটেশন এখানে সভাপতিত্ব করেছেন, বাই রোটেশন এখানে বক্তব্য রেখেছেন। এইভাবে একটা বলা যায় যে সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতির বহিঃপ্রকাশ ছিল। এই জন্য ওনারা যা বলছেন সেটা তো সবার সামনে ক্লিয়ার যে গত তিন চার মাস থেকে এই আন্দোলন তো আটটি দলের ভূমিকাটা কি ছিল সবার কাছে ক্লিয়ার, আমাদের কর্মসূচি কি ছিল সেটাও স্পষ্ট, নতুন কিছু না। আর এই ধরনের ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, এটা তাৎক্ষণিকভাবে যে মিটিংটা ছিল এটা ভুলে গেছেন অসুস্থ থাকার কারণে, আমাদের যিনি এখানে লিড করছেন তিনি অসুস্থ থাকার আসলে ভুলে গেছেন, তাৎক্ষণিকভাবে সরি বলা আছে যে আমি তো এখানে ভুলে গেছি, আপনি চলে আসছেন, এটা মানুষের তো ভুল হতেই পারে। আর এই ধরনের একটা মিটিংয়ে ঠিকই আছে ঘটনা ঘটেছিল যে ওনারা গিয়েছেন আলোচনা সাপেক্ষে, কিন্তু উনি ভুলে যাওয়ার কারণে ওই দিন আর মিটিংটা হয় নাই। এতে নিঃসন্দেহে ওনাদের কষ্ট হয়েছে, ওনারা বাইরে থেকে সফর করে আসছেন, এটা তো সরি বলেছেন, আমাদের পক্ষ থেকে এটা সরি বলা হয়েছে।